হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তোমাকে আমি ভালো ফুলে বনানি দি, তোমাকে ফুল ছবিটা পাঠিয়ে দিচ্ছি আমি এখনই, আমি পাঠিয়ে দিচ্ছি এখনই, তোমাকে দিচ্ছি পাঠিয়ে আমি।
তোমাকে দিচ্ছি পাঠিয়ে আমি, আমি দিচ্ছি পাঠিয়ে তোমাকে, আমার কাছে আছে। আবার বলে আয় আয় করছে আমাকে। আমি রান্নাঘরে মাছ তার কি দেখি তো, থামো এক মিনিট, মোবাইলে দেখবে। আমাকে বলে তো আমি দিতাম পাঠিয়ে। আমার কাছে ফুলের ছবি আছে অনেক, ওই গাছে ফুলের ছবি আছে, আমার কাছে আছে ফুলের ছবি।
এটা একটু পাঠাতো, মনা দেখবে। আমার আমারটা দেখ, দেখ তো আমার কোন জায়গা করলে হবে।
ওইটা শিখতেও না, ওটা শিখতে পারছো না।
কি করবে
এই গাছটা দেখাবো,
আর ব্যাক ক্যামেরাটা শিখায় দাও তো, ব্যাক ক্যামেরা।
এখানে? ব্যাক ক্যামেরা তো কোনো এখানে আছে,
এই জায়গায় ফটোতে বলে বললো, বললো একটা ছোট্ট জায়গা আছে, কই
চোখ কানা।
তোরটাই পাঠাতো, আমি নাম্বার বলতেছি মনার।
ওই ফোনটা নিয়ে আসি, আসো
হুম,
আসো আমার কাছে আসো, তুমি আসো, আমি দিচ্ছি তোমাকে নাম্বারটা আমি।
আমি পারি নাকি তোর ফোন? আরে বাবা, তোর মোবাইলটা দিয়ে ছবিটা পাঠা, কি বুঝিস না?
আরে বুঝে বুঝতে পেরেছি, এখানে তো ছবি ইয়ে করছি আমি, এটা ভিডিও হচ্ছে এখানে।
কি বলে আমি বুঝি?
আরে আমার এখানটা ভিডিও হচ্ছে তাই জন্য বলছি আমি। আসো তুমি, তোমাকে দিচ্ছি আমি, আসো তুমি, দেখাচ্ছি আমি তোমাকে, দিচ্ছি আমি, আসো তুমি, আমার থেকে তোমাকে দেবো আমি, আমার কাছে তোলা আছে, তোমাকে দিচ্ছি আমি।
আমি তোর মোবাইল চালাতে পারবো না।
আর বাবা নেপালের ছেলে, ব্যাক ক্যামেরা করে দিক। আচ্ছা
এই ছবিটা একটু পাঠাবি তো আমার মনার মোবাইলে।
বলছি কি, এটা ভিডিও করা আছে তো, মানে ভিডিও না, এটা কি যেন
এই গাছটা আমার মোবাইলে কি করে পাঠায় আয় তো।
করে বলো ব্যাক ক্যামেরাটা চালু করে
হ্যাঁ ওই তো এটা আছে,
ব্যাক ক্যামেরা করে দেবে। হ্যাঁ
ওই তো ওরে বলছি।
ব্যাক ক্যামেরাটা চালু করতে বলো।
ব্যাক ক্যামেরাতে চালু করে দাও।
এ আমার এই ব্যাক ক্যামেরায় এই গাছটা একটু ছবি পাঠাতো।
হুম
এই যে
বুঝলে,
তুমি দেখায় দাও একবারে কোন গাছ দেখাবে।
হুম
আরে মনাদের বাড়ি এই গাছটা নিজে, এই যে দেখ এবার, এই যে ফুল সাদা দেখতে পাচ্ছিস?
ব্যাক ক্যামেরাতে ভালো বুঝতে পারবে না। আমার কাছে এই ফুলের ছবি আছে।
এমন দেখতে পাচ্ছিস?
হুম পাচ্ছি, কাছে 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 আনুন।
এই যে
হ্যাঁ,
এই যে বড় বড় সাদা ফুল দেখ।
জুই না তো, মনে হচ্ছে জুই ফুল নাকি কি
হ্যাঁ
হ্যাঁ জুঁই ফুলের মতনই হয় একদম।
জানি। ছবি একটু ছবি তুলে পাঠাও।
আচ্ছা এবার বন্ধ করে ছবি তোলো,
তোমার ফোনে ছবি কাটা তুলে দিতে বলো, পরে এই রূপারে দিয়ে পাঠিয়ে দিও।
তুমি ছবি তোলো।
এই না নিলে এদিকে আয় তো।
নাম রমা মাসির, রমা মাসির বলো তো এই নাম জানে এই গাছটা
না না তাই না,
কোথা দিয়ে কিনেছো?
তুই তো এটা এটা কেটে দে, তুই ভিডিও কল ইয়ে করে দে, তোমার ছবি তুলে পাঠাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ এবার ক্যামেরা বের করো। দিয়েছে দিয়েছে রেখে দিয়েছে।
কোন দিকে ক্যামেরা বের করবো?
তোমার ফোনটা কই ইয়ে করো, স্ক্রিনটা নিয়ে এসো,
এটা একটু ক্যামেরা করে দে তো।
ক্যামেরাতে ছবি তুলবে একটা।
হ্যাঁ ফটো তুলে আমার মনার ফোনে পাঠাই দে তো। এই যে এগুলো কি ক্যামেরা?
না না ক্যামেরাটা চালু মতন হয় দেখো, ওকে দাও না, ওই পাশে দাও, ওকে দাও
গেমস, ক্যালকুলেটর। এপেই যায়। এই গাছটা তো এদিক দিয়ে তোলা, ওদিক দিয়ে পার।
না, ও তুলে তোমাকে দিত ক্যামেরাটাকে।
হ্যাঁ এখান দিয়ে তুলো। এই গাছটাকে তোল, তুলে আমার মনার
ছবি তুলতে বলছি, হ্যাঁ ছবি তুলে দে। চলো এবার ছবি তুলো।
কোন গাছটা তুলবা?
তোল। এই এই যে এই যে এই যে ফুলগুলো, এই ফুল গাছ
এই গেছে
ফুল তুলবা না পুরো গাছ নেবে?
না পুরো গাছটা।
গাছটা তোল, গাছটা তুললে বুঝতে পারবে।
আমি এই গাছ মনাকে বলি, এখন এই সাদা ফুল পাওয়া যায় না, এই ফুলটা হয়।
দুই তিন তুলে ভালো হবে না,
মনার হোয়াটসঅ্যাপে পাঠাই দে।
একটু জুম করে দিলে তুই হয় না।
মনা এখনই পাবে না, পাঠিয়ে দে।
হুম ও তো লাগছে তো,
হুম লাইনে। এ মা লঙ্কা পেকে গেছে, চারা করিস না? ঝাল ও
আমি তো সিদ্ধর সাথে খাই। এই
চারা করবি তুই, না করিস বীজগুলো আমাকে দিয়ে দিস.
দিয়েছে একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে অনেকগুলো ছবি।
এই তো এখন ও তো লাইনে নাই,
হুম না এখন নাই, ও তো দেখতে পাচ্ছে এখানে।
বুঝতে পারছো?
হ্যাঁ হয়তো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিয়েছে, ব্লু হয়ে গেছে না, দেখে নিয়েছে।
ফটো দেখে নিছে।
হুম ব্লু কোন জায়গায় হয়েছে?
এই হোয়াটসঅ্যাপে হয়েছে, বের কর।
এই যে এটা ছোট্ট।
হ্যাঁ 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 তারপরে তারপরে দেখে নিয়েছে ও। যদি থাকতে কালো তবে ও দেখেনি ও।
হুম গন্ধ আসছে কেন? আমার মায়ের ঘর দিয়ে এরকম গন্ধ আসে।
তাই
হুম আজকে মা হেগে একদম সে পাগল তো।
এখানে আবার হাঁটবে কে এবার জানি, হয়তো পারে বিড়ালে, বিড়ালে করতে পারে বাচ্চাগুলো না।
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো আমার লাইভে। বন্ধুরা তোমরা সবাই চলে এসো আমার লাইভে। আমি এখন মাছগুলো দেখো, আমার মাছ হয়ে গেছে। এদিকে দেখো বেগুন, শোনো। হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো আমার লাইভে। সবাইকে জানাই রুমার কিচেনে welcome. বন্ধুরা প্লিজ একটু আমাকে বন্ধু করে নাও আর একটু কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্লিজ আমার লাইভে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে আমি প্রথম লাইভ করছি, আমার আজকে প্রথম লাইভ। দেখো আমি মাছের একটা কি বলবো, একটা মাছের একটা রেসিপি করছি আমি। যেখানে মশলা করে রেখেছি আমি, এই যে মশলা করে রেখেছি। এই মশলার মধ্যে আমি দিয়েছি কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটু আদা, আর কিছু দিইনি। মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, কিছুক্ষণ থাক। এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনের মধ্যে সামান্য চিনি দেবো। এই যে একটু সামান্য চিনি দিচ্ছি বেগুনের মধ্যে।
একটু ঢাকা দিয়ে রাখি, বেগুন চিনিটা গলে যাবে। হ্যালো ফ্রেন্ড, প্লিজ Rumar কিচেনে সবাইকে জানাই স্বাগত। এবার এক এক করে আমি বেগুনগুলো তুলে নেব, তারপরে মাছ ভাজাটা বসিয়ে দেবো। বন্ধুরা প্লিজ একটু লাইক করে দাও, আর যদি পারো তো আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও। বন্ধুরা একটু কমেন্ট করো প্লিজ। আমি একদম কম তেলে ভাজা করে ছেড়ে দেবো।